আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
এখন মন্তেশ্বর।
মনসার কোথায়?
মন্তেশ্বর থান ওই হসপিটাল।
কি ঘটনা ঘটেছে?
ওই মানুষ মরেছিল, দিয়ে সেই মানুষে খাওয়া দাওয়া করে পঞ্চাশ জনের মতন পাতলা পায়খানা হয়েছে।
হ্যাঁ, কবে হয়েছে এটা?
ওটা কালকে।
কালকে হয়েছে। দিয়ে গ্রামের কতজন হয়েছে?
পঞ্চাশ জনের মতন হবে।
আপনার ফ্যামিলির কতজন হয়েছে?
চারজন।
চারজন। কোথায় ভর্তি আছে তারা?
এই মন্তেশ্বরের হসপিটালে।
মনসার। আপনার কে কে আছে?
মেয়ে আর নাতি।
নাতি। না, আপনার কিছু হয়েছে নি?
না না।
তা এরা কি ওখানে খাবার খেয়েছিল?
হ্যাঁ, খেয়েছিল।
দিয়ে কবে ভর্তি হয়েছে?
কালকে।
কাল থেকে ভর্তি হয়েছে। তা এখন কীরম আছে?
এখন একটু ভালো আছে।
ভালো। আর অন্য যে গ্রামের আরও যে বলছেন পঞ্চাশ ষাটজন হয়েছে, কোথায় ভর্তি আছে তারা?
কিছু কালনায় আছে, কিছু ওই ইয়েতে আছে, চাঁদপুরে আছে, কিছু মন্তেশ্বর হসপিটালে আছে।
মনসার হসপিটালে কজন আছে?
তাও চার চার পাঁচজন হবে।
যারা যারা ভর্তি আছেন বাড়ির লোক একজন করে এসে।
কতজন আছে মনসার হসপিটালে?
দশজন হবে।
গ্রামের সব?
হ্যাঁ, সব ধর্মতলা।
সব। কী নাম আপনার?
সেলিনা শেখ।
বাড়ি?
ভাদাই।
আপনার ওখানে বিয়ে হয়েছে না?
এটা মেয়ে। হ্যাঁ, ওখানে বিয়ে হয়েছে।
ভাদাই বাড়ি।
হ্যাঁ।
কোথায় এসেছেন এখন?
হাসপাতাল মন্তেশ্বর।
মনসার হাসপাতাল।
হুম।
কি ঘটনা ঘটেছে?
ওই তো ওই খানা খেয়ে হয়েছে, মানুষ মরেছিল।
কোথায়?
ওই ধর্মতলা।
কোন থানা ওটা?
ওটা ওই বড় ইয়েতে নাদনঘাট।
নাদনঘাট।
হুম।
তা দিয়ে ডায়রিয়া হয়েছে?
হ্যাঁ, ডায়রিয়া হয়েছে।
আপনার বাড়ির কত?
পাঁচজন হয়েছে।
আপনার বাড়ির পাঁচজন, তার মধ্যে মহিলা আছে কজন?
পাঁচজন, হ্যাঁ। হ্যাঁ আছে। পাঁচজন আছে আর সব পঞ্চাশ জন আছে এমনি।
গ্রামের পঞ্চাশ জন।
হ্যাঁ।
তা আপনার বাড়ি এখানে ভর্তি কজন?
ভর্তি পাঁচজন।
পাঁচজন।
হুম।
তা আপনার কিছু হয়েছে?
না, আমার কিছু হয়নি।
তার পাঁচজনের মধ্যে মানে বাচ্চা আছে নি?
হ্যাঁ, বাচ্চা আছে।
কটা বাচ্চা?
বাচ্চা তিনটে।
তিনটে। সবাই কি ওখানে খাওয়া দাওয়া করেছিল নাকি?
হ্যাঁ, সব খাওয়া দাওয়া করেছিল।
কদিন আগে করেছিল?
করেছিল সোমবারের দিন।
আর ডায়রিয়া হয়েছে কবে?
পরশু থেকে।
পরশু থেকে।
হ্যাঁ।
দিয়ে এখানে ভর্তি কবে করেছেন?
কাল থেকে।
কাল থেকে।
হুম।
তাহলে সোমবারে রাত্রে।
সোমবারের রাতে হয়েছে। হুম।
দিয়ে কাল থেকে ভর্তি করেছেন, বাড়াবাড়ি হয়েছে?
ভর্তি করেছে, হ্যাঁ। বাড়াবাড়ি হয়েছে কাল বৈকাল থেকে, হ্যাঁ।
তা আপনাদের গ্রামে কতজন মানুষের হয়েছে?
পঞ্চাশ জনা।
তাহলে তারা কোথায়?
তারা ওই ইয়েতে আছে, ওই কালনায় আছে, আর ওই ইয়েতে চাঁদপুরে হাসপাতাল আছে।
আর চাঁদপুর হাসপাতালে।
হুম।
তাদের
আর কালনার।
ধর্মতলা।
কি ঘটনা ঘটেছে আপনাদের?
মানুষ মারা গিয়েছিলো, দিয়ে ভাত তরকারি খাওয়ার পর এরকম বমি পায়খানা।
ডায়রিয়ার মতন হয়েছে।
হ্যাঁ।
তা কবে মারা গিয়েছিল?
এ সোমবার।
সোমবারে। দিয়ে খাওয়া দাওয়া কবে করেছেন?
সোমবার দিনকেই খাওয়া হয়েছিল, কিন্তু কাল থেকে পায়খানা বমি হয়েছে।
কতজন হয়েছে মানুষ ওখানকার এলাকার?
কুড়ি পঁচিশ জনের ঘরে পঞ্চাশ জন মানুষ হবে, কিন্তু বাড়ি কুড়ি পঁচিশ জনের।
আপনাদের বাড়ির কজন ভর্তি আছে?
আমি একাই আছি।
মানে আপনি ওই ওই খাবার খেয়েছিলেন?
হ্যাঁ।
তা এখন কোথায় ভর্তি আছেন?
মন্তেশ্বর হসপিটাল।
কতজন আপনাদের গ্রামে এখানে ভর্তি আছে?
দশজন।
দশজন। বাচ্চা আছেন কি তার মধ্যে?
হ্যাঁ।
কজন বাচ্চা?
চারজন।
আর সব মহিলা?
সব মহিলা।
তা ওখানে খাওয়া দাওয়ার পরে এইরকম অসুবিধা হয় নাকি?
হ্যাঁ।
ডায়রিয়া হয়ে যায়। তা ওই খাবার খেয়ে আর লোকের ডায়রিয়া হয়েছে?
হ্যাঁ।
কতজন মোটামুটি?
পঞ্চাশ জন।
তারা কোথায়?
কালনা হসপিটাল, চাঁদপুর হসপিটাল।
তারা ভর্তি আছে। আপনি কবে ভর্তি হয়েছেন?
আজকে সকালে।
সবাই কি আজকে সকালেই হয়েছে?
না, কালকে।
মনসর মনসরে হসপিটাল আজকে হয়েছেন।
কালকে ওরা হয়েছে, আজকে আমি হয়েছি।
কী নাম আপনার?
শিউলি শেখ।
বাড়ি?
ধর্মতলা।
আপনি একাই হয়েছেন বাড়ির মধ্যে?
হ্যাঁ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।